নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে করব গোবিন্দভোগের চালের খিচুড়ি আর তার সাথে থাকবে পুঁইশাকের চচ্চড়ি। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তা দেখুন আমি কি কি বাজার করে নিয়ে এসেছি। এতে আছে মুগ ডাল, গোবিন্দভোগের চাল, কাঁচা লঙ্কা। দেখুন পুঁইশাকগুলো একদম কচি টাটকা।
পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
তো বন্ধুরা, কুমড়োটা তো এতটা লাগবে না, আমি অর্ধেক নিয়ে নিচ্ছি।
নয়নে জীবন বেঁচে যায় নব নব, নয়নে দৃষ্টি হতে খুঁজবে।
এবার আমি পুঁইশাকগুলো কেটে নিচ্ছি, এতটা লাগবে না। সবজিগুলো ভালো মতন দেখুন কাটা হয়ে গেছে। আদাটা ছুলে নিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে নিচ্ছি। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। গোটা ধনেটা আমি একটু ভেজে নিচ্ছি, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা সব একসাথে ভেজে নেব। গোটা গরম মশলা, মশলাটা ভালো মতন ভাজা হয়ে গেছে, আমি এখন ঢেলে নিচ্ছি।
মুগ ডালটা ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো। ডালটা আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি ঢেলে নিচ্ছি। ডালটা এখন আমি ধুয়ে নেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, গোটা গরম মশলা, আদা কুচি, ধুয়ে রাখা ডাল, ধুয়ে রাখা চাল, ভালো করে সব কষিয়ে নেব। পরিমাণ মতন হলুদ, ভালো করে কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো, মতো নুন। মশলাটা আমি গুঁড়ো করে নিচ্ছি।
বন্ধুরা, গোবিন্দভোগ চালের এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যেন মনে হচ্ছে যেন সেই যেন মহানবমীর ভোগ খাচ্ছি।
দিচ্ছি ভেজে রাখা মশলা, ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি ঘি। বন্ধুরা, খিচুড়ির রংটা কত সুন্দর এসছে। আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এবার আমি পুঁইশাকের চচ্চড়িটা করব, তার জন্য কড়াইটা বসিয়ে নিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, আদা কুচি, ধুয়ে রাখা সবজি দিয়ে দিচ্ছি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, ঢাকাটা দিয়ে দিচ্ছি, খুলে নিচ্ছি। দেখুন, পুঁই শাকে কিন্তু আমি কোনো জল দিইনি, সবজি থেকে জল বেরিয়েছে। ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি, ঢাকাটা আমি আবার দিয়ে দিচ্ছি। ঢাকাটা আমি খুলে নিচ্ছি।
দেখুন সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো মিষ্টি। বন্ধুরা, বড়িটা আমি ভেজে রেখেছিলাম, সে ভেজে রাখা বড়ি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পুঁই শাকের চচ্চড়ি আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
বন্ধুরা, পুঁই শাকের কি সুন্দর গন্ধ বেরিয়েছে, তার সঙ্গে ভাজা মশলা দেওয়ার জন্য গন্ধটা যেন ভুরভুর করছে। বন্ধুরা, আমি একটু খেয়ে দেখবো কীরকম হয়েছে, কারণ এত সুন্দর রং আর গন্ধ বেরিয়েছে, আমি আর লোভ সামলাতে পারছি না, তাই একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। বন্ধুরা, খুব গরম, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। বন্ধুরা, এই যে পুঁই শাকেরটা আর খিচুড়ি খাচ্ছি, দুর্দান্ত হয়েছে বন্ধুরা। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।